ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায়, ধরুন চার রাকাত ওয়ালা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন, আপনার তিন রাকাত ছুটে গেছে, এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন? এখানে দুইটা দিক আছে, একটা হলো কেরাত পাঠ, আরেকটা হলো বৈঠক। বৈঠকের বিষয়টা খুবই সহজ। আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত ওয়ালা নামাজের, তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন, দাঁড়ায় গিয়ে আপনি যখন সালাত শুরু করবেন, আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন। ইমামের সাথে তো বৈঠক করছেনই, এরপরে দাঁড়ায় যখন আপনার তিন রাকাত ছুটছে, ওই তিন রাকাত পড়া শুরু করেছেন, ওই তিন রাকাতের প্রথম রাকাতে আপনার আবার বৈঠক করবেন। তাহলে পরপর দুইটা বৈঠক হবে, হোক কোনো অসুবিধা নেই, কারণ আপনার এই প্রথম রাকাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাকাত, কারণ এক রাকাত ইমামের সাথে পেয়েছেন আরেকটা একা একা পড়ছেন, তাহলে এটা কত নম্বর রাকাত হলো? দ্বিতীয় রাকাতে বৈঠক করতে হয়, সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন। তাতে দুই বৈঠক হোক সমস্যা নেই। প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসছে আপনি দাঁড়াতে পারেন না, সেজন্য বাধ্য হয়ে বসেছেন, এটা হলো আপনার মূল বৈঠক, যেটা আপনি একাকী আদায় করছেন। তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো? আর বাকি তৃতীয় রাকাতে অর্থাৎ এক রাকাত ইমামের সাথে পেলেন, নিজে একাকী এক রাকাত পড়লেন, নিজে একাকী পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না, কারণ তিন নম্বর রাকাত, আর শেষের রাকাতে বৈঠক করতেই হবে, কারণ সেটা চতুর্থ রাকাত। এবার আসেন সূরা মিলানো। সূরা মিলানোর জন্য ওলামা একরাম এবং ফোকাহা একরামের দুটি মত আছে। অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে, তিন রাকাত দুই রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই, সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন, এগুলো তার সালাতের শেষ অংশ। অনেক ওলামা একরাম ফোকাহা একরাম বলেছেন শেষের রাকাত, ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলো প্রথম দিককার রাকাত, আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণনা করেছেন। যারা শেষের রাকাত গণনা করেছেন সেই মত অনুযায়ী সূরা মিলাবেন না। কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হলো যে যেই রাকাতগুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকী আদায় করবেন সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন, আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন।